Hello everyone, welcome back to our channel. তো কিরম আছো সবাই? আমি ভীষণ ভালো আছি। আবার একটা অনেকদিন পর ব্লগ দিলাম তোমাদেরকে। সারাদিন কী কাজ করলাম, কি করলাম, এই টুকিটাকি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর। আর তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে। রীতিমতো শরীরটা ভীষণই খারাপ, তাই জন্য আমি কদিন ব্লগ দিতে পারিনি। আর সংসারে নানা রকম ঝামেলার জন্য আমি আর ব্লগটা শ্যুট করতে পারিনি। আর খুব ঠান্ডা লেগেছে, গলাটা পুরো বসে গেছে, তোমরা সেটা বুঝতেই পারছো দেখে। তো যাই হোক, দেখতে থাকো। দেখো আমরা বেরিয়ে পড়েছি মিষ্টুকে নিয়ে, খুব বায়না করছিল যাবে বলে। আর ঘরের সমস্ত কাজ সেরে আমি বেরিয়ে পড়েছি আর এসে গেছি পার্লারে। পনেরো মিনিট লাগে আমাদের সামনেই পার্লার। তো অনেকদিন ভাবছি চুলটা কাটবো কাটবো, মানে যে আমার ঘন কেশি চুল, হ্যাঁ দু মুখওয়ালা আমার চুল হয়ে গেছে, মানে দুটো মুখ হয়ে গেছে, তাই জন্য আমি ইউ কাট কেটে নিলাম। তারপরে এসে কি করব কি করব ভাবছিলাম। তারপরে দেখো এটা সন্ধেবেলার ভিডিও। এটা হচ্ছে মিও আমোরেতে খুব ভালোভাবে সাজিয়েছে কেকের জন্য। ক্রিসমাস কেক পাওয়া যায়, তোমরা সবাই জানো। আর এখানে সব ক্রিসমাসের টুপি পাওয়া যাচ্ছে, সান্তা ক্লজ ছোটো ছোটো পাওয়া যাচ্ছে। আর আমরা চলে এসেছিলাম মন্দিরে একটু, তোমার দাদাভাই আসবে, টুকিটাকি কেনাকাটি করার আছে, তাই জন্য মাম্মাম আর মিষ্টুকে নিয়ে। মাম্মামের তো এখন ছুটি আছে, পরীক্ষা শেষ হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি যে আমার মেয়ের রেজাল্ট ভীষণ ভালো করেছে, আর দু তিন নম্বরের জন্য সেকেন্ড হতে পারিনি, থার্ড হয়েছে। তো যাই হোক, ছোটো থেকেই মানুষ বড় হয়, চেষ্টা জারি রাখবো যাতে ও আগের বছরে আরও ভালো মার্কস পেয়ে আরও ভালো নাম্বার তুলতে পারে, বা একটা যেখানে থার্ড হয়েছে সেখানে ফার্স্ট হতে পারে। তো যাই হোক, তারপর দেখো আমিও আমাকে একটু দেখিয়ে নিলাম। আর তারপরে তোমার দাদাভাই চলে এসেছিলো, মাম্মা মিষ্টুকে বললাম যাও গিয়ে প্রণাম করে আসো মাকে, উনিও প্রণাম করে নিল। তো আমরা একটু বেরিয়ে পড়েছিলাম টুকিটাকি কেনাকাটি করার জন্য ক্রিসমাসের। তারপরে ক্রিসমাসের সব জিনিসপত্র নিয়ে আমরা ঘরে চলে এসে এই আমি সাজিয়েছিলাম, তোমাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে ভিডিও। আমি এসেই সাজিয়ে নিয়েছি, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্রিসমাস ছিল, তার আগের দিনকে আমি আমরা গেছিলাম। কিরম লাগছে তোমরাই বলো।
আর এখানে টিভি চলছিল। আর নটা বেজে গেছিলো, কি করব কি করব। আর যে পুতুলটা দেখছো ওটা আমার মেয়েকে আমি গিফট দিয়েছি, ও ভালো রেজাল্ট করেছে বলে। তাই ভাবলাম লেট হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে একটুখানি বয়েল রাইস করে দিই, সব সবজি টবজি মিশিয়ে, বাটার আছে, গরম গরম খাওয়া হয়ে যাবে। তাই জন্য টুকিটাকি ফুলকপি, তারপরে গাজর, তারপরে শিম, আলু, একটু ডালও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ধুয়ে এবার ভাতে ভাত বসিয়ে দেবো। দেখো আমার কিন্তু ভাতটা ফুটেও এসছে, একটু ডালও দিয়ে দিয়েছি, ফেনা ভাতের মতন করবো। এরপর আমি সবজিটা দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই।